এইটা দারুণ দারুণ চা বাগানের ভেতরে। এই জায়গাগুলো না মানে বড় বড় রেস্টুরেন্ট, এগুলোর সামনে ফেল, মানে আ বাহ বাহ। সেটাই হচ্ছে বাবা মা এখন চেনেও না, দেখো তাকাচ্ছেও না, এত কথা বলে যাচ্ছি চেনে। আ বাবা
মাম্মা
দেখো অবস্থা পাখি। Good morning. আজকে রান্নাঘরে এত সুন্দর গন্ধ পাওয়া যাচ্ছে, এই রান্নাও বসে গেছে সকাল সকাল। আমি ঘুম থেকে উঠে দেখলাম। কি প্ল্যানিং কি আজকের?
আজকে বাবা এখানে মাছের বাজার বসিয়ে দিয়েছে বাড়িতে, সকাল থেকে করছো।
মাছের বাজার?
দেখ না, এই যে
তা বলো কি কি মাছ?
এই যে পকর জন্য শিং মাছ, এটা শিং মাছ, এটা হচ্ছে তোর জন্য কই মাছ,
হ্যাঁ এটা পকো স্পেশাল। আমি বলেছিলাম কই মাছ, তার জন্য কই মাছ।
মানে তোর জন্য বলতে সবার, কিন্তু তোর তোর উদ্দেশ্যে।
হ্যাঁ কিন্তু আমার উপলক্ষে।
হ্যাঁ হচ্ছে আজকে
এটা হচ্ছে পকো স্পেশাল, এটা বর্ষাকাল স্পেশাল, আর এটা হচ্ছে সায়নী স্পেশাল। আর আজকে একটা প্ল্যান হওয়ার কথা ছিল, ওটা কি হচ্ছে?
আমি তো এক সকাল ছটার সময় স্নান করে নিয়েছি,
সকাল ছটায়?
আমি জানি পরে আর পারবো না, স্নান টান করে আমি মোটামুটি রেডি।
ওরে বাবা।
এখন ওই জন্য মাছটা ভাজা বসালাম, মাছ ভাজা হয়ে গেলে যতটা পারি মানে খালি ভাজাগুলো করে চলে যাবো।
যাই হোক মাছ, হ্যাঁ
ইলিশ মাছ তো কাঁচা রান্না করবো।
ঠিক আছে, তাহলে আমাদের দেখা হচ্ছে আবার রেডি হওয়ার পরে।
হ্যাঁ একদম।
ঠিক আছে। Good morning everyone, welcome back to the channel to our new vlog. আজকে বলেছিলাম গতকালের ব্লগে আজকে একটা প্ল্যান আছে, তো আমরা সবাই মিলে বেরোচ্ছি এখন বাইরে কোথাও আজকে ব্রেকফাস্ট করে আসবো। তার জন্যই সকাল সকাল মা উঠে স্নান দান করে রান্নাবাড়ি সব বসিয়ে দিয়েছিল। আর চলো দিদিয়াকে আর দিদিয়ার নাতিকে দেখাই এখন কি করছে।
ব্রেকফাস্ট করতে যাচ্ছি এখন সোয়া এগারোটা বাজে, যেতে যেতে পৌনে বারোটা, তারপর আমাদের ব্রেকফাস্ট হবে।
হ্যাঁ এটা একটা লেট হয়ে গেছে আমাদের, কারণ
ব্রেকফাস্ট না হলে লাঞ্চ করে চলে আসবো।
হ্যাঁ লাঞ্চ করে চলে আসবো, কারণ আমাদের লেট হয়ে গেছে রেডি হতে হতে, ঘুম থেকে উঠতে উঠতে, স্পেশালি দাদার আর আমার।
তাড়াতাড়ি চল, বেশি রান্না আছে আমার, খালি মাছ ভেজে রেখে যাচ্ছি।
তো চলো
বেরিয়ে গেছি পকলে, অনেকদিন পর ঘুরতে যাচ্ছিস আবার।
এই যে ঝর্ণা,
পকলে অনেকদিন পর ঘুরতে বেরোচ্ছে, এর আগে তো আমি তাও একদিন বেরিয়েছিলাম, বাট পকে বেরোয়নি।
জারু
ব্যাস যেই দেখেছে আমি রেডি, এখন আর কারো কাছে থাকবে না।
ঝর্ণা ঝর্ণা ঝর্ণা, এই যে স্কুটিতে করে যাবো, বুম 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 যাবো না।
দেখ ভ্রুম ভ্রুম যাবো আমরা, ভ্রুম ভ্রুম। দাদার স্কুটিতে আমি যাব, বাবার স্কুটিতে মা যাবে। পকো কার স্কুটিতে যাবে?
বল, স্কুটি ভাড়া নিয়ে
ও তো দাদা দিদিয়ার সাথে।
হ্যাঁ স্কুটি ভাড়া করা হয়েছে, বাবা স্কুটি ভাড়া করে এনেছে।
ওইটা শুনকি, ওইটা শুনকি দেখ, এই যে শুনকি, শুনকিকে নিয়ে যাবি।
দাদা যেহেতু ট্রেনে করে এসেছে, দাদার বাইকটা তো নেই, তা বাবা আবার বাবার বাবার বন্ধু, তো ভাড়া মানে বাবার বন্ধুর কাছ থেকে নিয়ে এসেছে। ও মা এখনো শুনকির কাছে যেতে রাজি ও। এই যে বাবা মার সাথে আছে পকে, আর দাদা আর আমি আছি পেছনে। ইয়ে
পুরা ঘুম ওর চোখে।
ওকে ভয় পাচ্ছে না কি কে জানে।
না না, ওর
চলে এসেছি আমরা আমাদের ডেস্টিনেশনে, এখানে ফ্রেশ ব্রেকফাস্ট করতে। পকে না ওখানে কেমন এনজয় করলি পকে? পকে কিন্তু সেই মজা করেছে পকে। আমরা এসেছি এই বাগড়াকোটে লাচ্ছা পরোটা খেতে। এখানে খুব ফেমাস লাচ্ছা পরোটার দোকান আছে, মানে ছোট ছোট রেস্টুরেন্ট। তো অনেক দিন ধরে আমাদের প্ল্যান হচ্ছিল সেই প্রিয়ান হওয়ার আগে থেকে যে আমরা বাগড়াকোটে আসবো লাচ্ছা পরোটা খেতে, কিন্তু এই কারণ ওই কারণ নানান কারণে আমাদের খাওয়া হয়ে উঠছিল না, আসা হয়ে উঠছিল না। আজকে ফাইনালি সাকসেসফুল। দাদার বাবা চলে গেছে গাছের নিচে বাইক স্কুটি সব রাখতে, আর আমরা ওই যে কা এখানে এসে কাক দেখেছে, দেখে কা কা করে চিৎকার করেই যাচ্ছে। কোথায় বাবা কা? ওই যে কা, ওই যে কা। চল তাহলে ওদিকে এসো, এখানে এসে শোনে, এসে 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 আমরা এদিকে যাবো। ওর হাত ধর।
বাহ, এই জায়গাটা সুন্দর। হ্যাঁ, চা বাগানের মধ্যে একদম।
হ্যাঁ, এটা সুন্দর জায়গা।
এইটা দারুণ দারুণ চা বাগানের ভেতরে।
ভেতরে বাইরে একদম রাস্তার উপরে রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট থেকে ভেতর দিকে এসে দেখছি আবার এখানটা চা বাগানের পাশেই একদম বসার জায়গা।
হ্যাঁ, খুব ভালো হলো এটা, ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ, এখানেও একটু হাঁটা চলা করতে পারবে।
এই জায়গাগুলোর না মানে বড় বড় রেস্টুরেন্ট এগুলোর সামনে ফেল, মানে এত সুন্দর প্রাকৃতিক একটা সব পরিবেশের মাঝখানে।
যা যা গিয়ে বলে আয়।
ওকে দাদা দায়িত্ব দিচ্ছে যে তুই গিয়ে শুনে অর্ডারটা দিয়ে আয়, কি কি আছে না আছে। একবার বসে গেছে আর উঠবে না। যাই হোক আমি যাই এখন গিয়ে। হ্যাঁ, মা আবার নতুন সানগ্লাস পরেছে, সানগ্লাস পরে চশমাই না, এটা হচ্ছে হাই পাওয়ারের চশমা চোখের প্রবলেমের জন্য।
সানগ্লাস না, এটা চশমাই। পাওয়ারটা বেড়েছে সেই জন্য এটা এখানে পরা হয় না।
আর এই কালারটা চেঞ্জ হয়েছে, আগে পরতো ব্ল্যাক, এখন হচ্ছে রেড। বেশ ভালো লাগছে কিন্তু, দেখো বেশ ভালো লাগছে, ভালো লাগছে।
ফ্রেমটাও চেঞ্জ, আগেরটা গোল ছিল না, রাউন্ড। ভালো লাগছে, ঠিক আছে।
হ্যাঁ, পকে কি করছে? পকে পকে ডগি দেখে ফেলেছে, পকে পাখি দেখে ফেলেছে, পকে এখন আর কারো কোলে উঠবে না, পকে এখন ঘুরঘুর ঘুরঘুর করবে। পকে ও হো হো, বাহ বাহ বাহ, আমি গেছি অর্ডার করতে, এদিকে দেখো পোজ দিয়ে একদম ফটোশুট স্টার্ট। বাহ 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 বাহ, আমাকে ছেড়েই হচ্ছে তো মা, আমাকে ছেড়েই হচ্ছে। বাবা মা এখন চেনেও না, দেখো তাকাচ্ছেও না, এত কথা বলে যাচ্ছি, নিজের মনে নিজে ব্যস্ত। আমাকে একটা ফটো তুলে দিবি দাদা? আমাকে একটা ফটো তুলে দিবি? পোকো বাদ, পোকোর মাম্মা বাদ, পোকোর ড্যাডা বাদ, সব বাদ। চলো আমাদের লাচ্ছা পরোটা এসে গেছে, লাচ্ছা পরোটা আমরা খাওয়া স্টার্ট করি। এখানে লাচ্ছা পরোটা, তার সাথে একটা তরকারি, এখানে আচার, একটা সস, আর এখানে একটু আলু সেদ্ধ মাখার মতন দিয়েছে।
কেন তুমি বাজার করেছো?
এখানকার স্পেশাল পরোটা। চিকেন অর্ডার করেছি, চিকেনটা আসবে।
চিকেন,
এই पानी लगा है हाँ, तरकारी में तरकारी खत्म हो गया,
হ্যাঁ
হ্যাঁ চিকেন। ভাবি এটা কেমন?
पानी दे के पड़ा है ना।
মাচার
কোনটা
দেখো চিকেনটা,
যেটা খেলি।
তরকারি বাদে বাকিগুলো ভালো। তরকারি
এই যে চিকেন অর্ডার করেছিলাম, dry fry chicken, chicken liver সব আছে।
খালি কচকচি থাকবে এখানে।
এই যে আসো, ওভাবেই খেতে।
দাও দাও খাও।
আমরা এখানে সবাই খাচ্ছি, আর প্রিয়ান আমাদের ধারে কাছে নেই। আ বাবা
কোথায় গেছে?
মাম্মা
দেখো অবস্থা, পাখি যেখানে দেখছে ও চলে যাচ্ছে জঙ্গলের মধ্যে।
পরোটা
বাবা এতক্ষণ ওর পেছন পেছনে ছিল, এখন জাস্ট এসে বসলো, চলে গেল।
বোনু তোকে একটা গোটা দিবে
কি গোটা তো?
পরোটা।
হ্যাঁ সবজি দিজিয়ে। হ্যাঁ
ও পুরো এক প্লেট নিয়ে আসছো।
আমি তাড়াতাড়ি করে খেয়ে নিলাম যে এখন যাব এই চা বাগানের ভেতরে। মা যেরকম পোজ দিয়ে লা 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 একটা ফটো শুট করলো, আমি এরকম ভিডিও শুট করবো যদি দাদা করে দেয় বা কেউ করে দেয়। পকো তো, পকোকে দেখে আমার মনটা খুশি হয়ে যাচ্ছে, যেভাবে আনন্দ করছে না ও। এদিকে আবার কুকুরের পেছনে দৌড়াচ্ছে, একবার ওদিকে পাখির পেছনে দৌড়াচ্ছে, আর এখানে পাখিতে ভর্তি। যেই ও যাচ্ছে সব পাখিগুলো উড়ে যাচ্ছে। মানে দুর্ভাগ্য যে সেগুলো আমি ভিডিও ক্লিপ আর করতে পারছি না। কি বাবা, কি বাবা, কা কা কা, ওই দেখ কত কা। আয় কা, আয় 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 কা, আয় আয়। কোথায় কা, কোথায়? না ওদিকে যায় না, ওই দেখ কা, ওই দেখ কা, ওই যে সব কা ওদিকে যা। যেদিকেই দেখে দলে বলে সেদিকেই ও যায়। দেখেছিস কত কা? পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি। এই যে প্রিয়া এখন হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে বসে এখন একটু জল খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জন খাও জন খাও, অনেক দৌড়াদৌড়ি করেছো, অনেক ঝাপাঝাপি করেছো। কালকে যাব শিলিগুড়ি, তো এখন শিলিগুড়িতে কয়টা দিন থাকবো।
ওদের কোনটা লাগে?
তা দাদাও এসছে সেই ইয়েতে, সবাই মিলেই আমরা প্ল্যান করলাম যাওয়ার আগে আবারও একটা ফ্যামিলি গেট টুগেদার, একসঙ্গে খাওয়া দাওয়া একটু ঘোরাফেরা করে নিই, তার জন্যই আজকে আসা, তাই না?
হ্যাঁ বলা যায় বলা যায় বলা যায়। আর ওদের কি, ওদের হচ্ছে এগুলা কেস তো হতেই থাকে, ওদেরটা নিয়ে থাকে যে এই জিনিসটাতে এই বন্ডটা লাগে, আমাকে সেটার ফরম্যাটটা পাঠিয়ে দিলেই হবে।
হ্যাঁ। আর এখানে আসার পর থেকে স্পেশালি পকর বেরোনো হয়নি, তো পকোকে নিয়েও একটু বেরোলাম।
হ্যাঁ হ্যাঁ
ওয়েদারটাও ভালো আছে, না খুব গরম না খুব ঠান্ডা, তো তার জন্য বেশ ভালোই যাওয়ার।
ওই যে ওখানে চলে গেল কি করে এটা?
এমা ফেলে গেলি? ওই দেখো ওর মুখে মুটকি ফেলে দিয়েছে, জল খাচ্ছে সাথে সাথে এটাও ফেলে দিচ্ছে।
দেখ না ওখানে কি করে গেল, আমি খুঁজে পাচ্ছি না।
তাড়াতাড়ি খা দাদা, তুই আমাকে ফটোশুট করে দিবি তো?
কেন
চল একটু ছায়া দিয়ে ঘুরে আসি।
এই এখানে তুমি ঘুরতে যাও, আমি ফটোশুট করবো। তাড়াতাড়ি খা, মাকে যেরকম ফটো তুলে দিলি আমাকে একটু ফটোশুট, তার সাথে ভিডিও শুট, দুটোই।
বল
ব্যস্ত মানুষ।
তুলে দিয়েছে
বাগড়াকোট
ওকে
ও পরে আসতেছে শোনা।
ব্যাস আমরা ফটোশুট করে আসলাম, ফটোশুট না ভিডিও শুট করে আসলাম, এখন চা খাচ্ছি।
আমাকে দিয়ে যে কি করাচ্ছিস তুই মাম্পা? কি
কি বলছো?
এগুলো
এত সুন্দর ভেতরে গিয়ে এত সুন্দর ভিডিও করে আসলাম, এখন বলছে আমার ভিডিও দিবি না। কিরকম রাগ ওঠে। আর করেছি তো দুজনে একসাথে, মানে মার ভিডিও না দিলে আমার ভিডিও দিতে পারবো না।
তুমি একা তোলো, আমি এটা আনন্দ করার জন্য করলাম
আনন্দ করার জন্যই আমি ছাড়বো, তুমি আনন্দ করার জন্য করেছো, আমি আনন্দ করার জন্য পোস্ট করব।
না। হ্যাঁ মজা করেছি, কিন্তু দেওয়া যাবে না, মজা করে
কনসা আমরা অ্যাওয়ার্ড পাবো নাচের জন্য, তাই না বল দাদা? আমরা কনসা অ্যাওয়ার্ড পাবো বলতো? এগুলো মজাই তো। ব্যাস হয়ে গেছে, বাবা অনেক আগের থেকে এসে দাঁড়ানো গাড়ির সামনে। আমরা ওই পাশে গিয়ে ফটোশুটই করে যাচ্ছিলাম, এবার যাবো আমরা বাড়ি। মা উঠে যাচ্ছে স্কুটিতে, আর ওর কান্না যে ও যাবে। আরে নেবে তো, তোকে নেবে নেবে।
নেবো শোনা, নেবো নেবো, তোমাকে না নিয়ে আমি যাবো নাকি শোনো?
এই যে এবার খুশি, টাটা পাপা, টাটা টাটা দাও, টাটা টাটা, চলো।
টাটা করে দাও।
এ এবার খুশি।
আমার
ব্যাস বাবা মা বেরিয়ে গেল, এখন দাদা আর আমিও বেরিয়ে যাবো। পকে এই যে আমরা জাস্ট ঢুকলাম বাড়িতে, এখনো মার ফটোশুট শেষ হয়নি, ফটোশুট হচ্ছে এখনো, চলছে ফটোশুট। আমি ঢুকি, আমরা ঘুরে আসার পরে মা এখানে অনেক কিছু রান্না করে ফেললো। কি কি রান্না হলো মা?
অনেক কিছু কোথায়, ডাল করলাম, পকর জন্য শিং মাছের ঝোল করলাম, আর এই যে ইলিশ ভাপাই কড়াইতে বসিয়েছিলাম জলের মধ্যে, ইলিশ ভাপাই এর মধ্যে এখন গরম তো খোলা যাবে না, আমি উঠালাম।
হ্যাঁ হ্যাঁ, ইলিশ ভাপা হয়ে গেল। দেখি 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 একটু ইলিশ ভাপাটা দেখি। আমি পককে একটু খালি ঘুম পাড়াতে পাড়াতে এসে দেখি সব রান্না হয়ে গেছে।
এই যে মানে যে গরম,
বাইরেও আজকে জবরদস্ত খাওয়া হলো, বাড়িতে আজকে জবরদস্ত খাওয়া। ইলিশ ভাপার কই মাছের ঝোলটা?
কই মাছের ঝোলটা রাত্রে করবো, এই বেলা তো দেরি হয়ে গেল না, আর করবো না।
আচ্ছা, এখন এই যে ঢাকা খোলা হচ্ছে, ভাপা ইলিশ।
ওই
ইয়ে এই বর্ষায় এখানকার স্পেশাল ভাপা ইলিশ এই প্রথম খাচ্ছি না এই বছর। এখানে সবাই নাচ প্র্যাকটিস করছে, আর একে এ এ অবস্থা কি, এই যে অবস্থা কি? হ্যাঁ সবাই নাচ প্র্যাকটিস করছে, তুমি এখানে এসে কি করছো?
ওরিও দিয়ে যাও,
অনেক চটি এখানে বাবা। যাও যাও যাও, ভিতরে যাও, ভিতরে যাও, দেখো সবাই নাচ করে, দেখো ওই দেখ ওই দেখ নাচ করে, মানিরা নাচ করে, যা যা।
তুমি আসো বসার জায়গায়, বসাতে
বাবা এখন আসার সময় আইসক্রিম নিয়ে আসলো, যে বাইরে অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, কারণ পককে ওখানটাতে মা খাওয়াচ্ছে। যদি একবার দেখে আমার হাতে আইসক্রিম, ব্যাস চেঁচানো শুরু করবে। কিলে দিদি আর দাদার সঙ্গে এখন গিয়ে স্কুটিতে করে ঘুরে আসলো আবার।
তাই বাবাকে বললাম এরা ভালো থাকলে রোজ সন্ধ্যাবেলায় ওকে নিয়ে ঘুরে
হ্যাঁ ওকে নিয়ে ঘুরে আসলে ওরও ভালো লাগবে, তোমাদেরও ঘোরা হবে একটু।
ব্যাপারই এখানে
সবার জন্য মুড়ি মেখেছি, নিয়ে আসলাম। পককেও একটু মুড়ি দিয়ে দিয়েছি, ওকে নর্মাল দিয়েছি, মেখে দিইনি। কি সুন্দর বসে বসে চিবিয়ে যাচ্ছে মুড়ি কুটুর কুটুর করে। কালকে চলে যাবো, তাই খাওয়াই খাওয়া, একের পর এক খাওয়া, শেষ হতে না হতে আরেকটা খাওয়া। এখন আবার চলে আসলো আম,
কেটে দিলাম, এবার এখান থেকে নিয়ে নিয়ে খাওয়া
এখান থেকে নিয়ে নিয়ে খাবো। তাহলে পকলেকে ধরো, কোলে নিয়ে কি করে খাবো? যা পকলে যা।
হ্যাঁ ও আম খাবে, ও তো আম ভালো খায়, পকলেও আম ভালো খায় না পকে? হ্যাঁ হ্যাঁ দেবে আম।
আলো আলো
কি সুন্দর আম খাচ্ছে পকে এখানটাতে, আম এত যে ভালোবাসে না পকে, এত যে ভালোবাসে।
দেখি একটা কেটে দাও।
এই এই যে ছোট ছোট খাওয়াও না, খেতে পারবে তো। পাপা আম ভালো ভালো, পাপা আম ভালো।
কালকে ঠাম্মা বাড়ি গিয়ে আম খেও, হ্যাঁ ওখানে আম খেও আবার।
বাইরে আজকে দাদা হচ্ছে বাইরে খাওয়া দাওয়ার ওর, এখন বাবা আর আমি খেতে বসে পড়েছি। পকোর জন্য বাবা যে শিং মাছটা এনেছিল ওটা কালকে যেহেতু চলে যাচ্ছি, আর তিন পিস ছিল, আমি আর বাবা নিয়ে নিয়েছি, মা খেয়েছে শেক। আর এখানটাতে হচ্ছে হলো এই যে ডিম সহ রুই মাছের ঝোল, সরি সরি রুই না রুই না, এটা হচ্ছে কই মাছের ঝোল। সকালে আমি একবার বলেছি বাট এখন ভুলে গেছিলাম। তাও আগে আমাদের পুকুরেও কই মাছ হতো না বাবা,
ওই এর চেয়ে বড়।
এর চেয়েও বড় বড় কই মাছ খেয়েছি। যাই হোক এখন কিনে খেতে হয়।
কি করছিস?
এদিকে কি হচ্ছে রে, কি কি হচ্ছে? হ্যাঁ দিদিয়াকে একদম জ্বালাতন করে ছাড়লি। বাজছে ঘড়িতে রাত একটা, কালকে আমাদের ট্রেন আর আমরা এখনো গল্প করছি। আর এখানটাতে এই যে এখন আমি একটা খাবার বের করলাম, মা খাচ্ছে এখানে মেরি গোল্ড। কেমন লাগছে রাত জেগে এই বিস্কুট খেতে, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, আমি খুব ভালোবাসি এরকম খেতে।
তাই না? এই যে তোমারই তো মেয়ে, এই জন্য আমিও ভালোবাসা শুরু করেছি, আমিও খাবো।
কালকে বাড়ি ফাঁকা,
এই যে পকোড় এগুলো সেরেলাক সব রেডি করে রেখেছি, যাওয়ার সময় একবারে প্যাক করে নিয়ে চলে যাব ওকে খাইয়ে। তো কালকে থেকে আবার তুমি আর বাবা একা, কিছুদিন পরেই আবার আসবো যদিও এখন।
হুম, ওই জন্য অত খারাপ লাগছে না, কিন্তু ফাঁকা ফাঁকা একটা যে মনে হচ্ছে যে এই যে ঘুম থেকে উঠে করিনি
হ্যাঁ না এই কয়টা দিন তোমাদের একটু রেস্ট হবে। যাই হোক চলো ব্লগটা আজকে এন্ড করছি এখানটাতে, দেখা হবে কালকে শিলিগুড়ির ব্লগ নিয়ে।
খেতে খেতে রাত একটার সময় খেতে খেতে।
হ্যাঁ খেতে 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 আর জেগে জেগেই থাকি, কালকে সকাল আটটার সময় ট্রেন, আর ঘুমিয়ে কি করব তাই না?
আমি তো বললাম এখন আর শুতে লাগবে না, রেডি হ, আমি সাবু টাবু মাখা করি, সাবু ভিজিয়ে রেখেছি, সাবু মাখা খেয়ে যাবি বললি, মেখে টেকে দিয়ে দিই, খেয়ে দিয়ে চলে যা।
হ্যাঁ সেটাই, চলে যাই ওটাই। যাই হোক চলো টাটা, মিষ্টি মুখ হয়ে যায় তার সাথে এন্ড হয়ে যায়, টাটা।